দেবোত্থানী একাদশীর ব্রত মাহাত্ম্য। হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ তাৎপর্য ও নাম রয়েছে। বছরে 24টি একাদশী তিথিতেই ভগবান শ্রী বিষ্ণুর সঙ্গে মাতা লক্ষ্মী দেবীরও পুজো করা হয়। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথি উত্থান একাদশী নামে পরিচিত। এই একাদশীকে দেবোত্থানী একাদশী, প্রবোধনী একাদশী নামেও উল্লেখ করা হয়। দেবোত্থানী একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণু তাঁর 4 মাসের ক্ষীরসাগরে যোগনিদ্রা শেষ করে জেগে ওঠেন এবং আবার সৃষ্টি পরিচালনার কাজ শুরু করেন। তাই এই দিনই শেষ হয় চতুর্মাসের উপবাস পর্ব। ভগবান শ্রী বিষ্ণু যোগনিদ্রায় থাকাকালীন 4 মাসে সমস্ত শুভ কাজ করার নিষেধ থাকে। দেবোত্থানী একাদশীর দিন থেকে আবার সমস্ত শুভ কাজ শুরু হয়। পঞ্জিকা মতে 2025 সালের দেবোত্থানী একাদশী তিথি শুরু হবে 1 নভেম্বর বা 14ই কার্তিক শনিবার 9টা বেজে 11 মিনিটে। দেবোত্থানী একাদশী তিথি শেষ হবে 2রা নভেম্বর 15ই কার্তিক 7টা বেজে 31 মিনিটে। দেবোত্থানী একাদশীর উপবাস পালন করা হবে 1 নভেম্বর বা 14ই কার্তিক। দেবোত্থানী একাদশী পালনের সময় 2রা নভেম্বর 2025 বা 15ই কার্তিক দুপুর 1টা 11 মিনিট থেকে বিকেল 3টে 23 মিনিট পর্যন্ত। দেবোত্থানী একাদশীর মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী সম্পর্কে জানতে চেয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী নামে পরিচিত।
প্রজাপতি ব্রহ্মা পূর্বে দেবর্ষি নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। প্রজাপতি ব্রহ্মা বলেছিলেন, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যকারী এবং মুক্তি প্রদানকারী একাদশী। উত্থান একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা ও অসীম সুখ প্রদান করে। উত্থান একাদশীর ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই একাদশীর ব্রত পালন করলে সেই ফল লাভ করা যায়। উত্থান একাদশীর ব্রত পালনকারীর পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করে। দেবোত্থানী একাদশীর ব্রত পালন করলে সমস্ত তীর্থ ভ্রমণের ফল লাভ হয়। ব্রহ্মহত্যাজনিত পাপ খণ্ডন হয়। মৃত্যুর পর মোক্ষ লাভ হয়। বৈকুণ্ঠ ধামে স্থান পাওয়া যায়। অক্ষয় পুণ্য লাভ হয়। চন্দ্র এবং সূর্যগ্রহণে স্নান করলে যে ফল লাভ করা যায়, উত্থান একাদশীর ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। দেবোত্থানী একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণুর পুজো এবং হরিকথা শ্রবণ এবং কীর্তন করা উচিত। দেবোত্থানী একাদশীর দিন সাত্ত্বিক ভোজন করা উচিত। এছাড়া এই দিন নিরন্তর শ্রী ভগবানকে স্মরণ করা, ব্রতকথা পাঠ করা, শ্রবণ করা উচিত। এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, রাগ করা, ঝগড়া করা, দুরাচার করা একেবারেই উচিত নয়। এই দিন রক্তক্ষরণ হওয়া ভালো নয়। সকল প্রকার চুল, নখ, দাড়ি কাটা এই দিন উচিত নয়।
দেবোত্থান একাদশীর ব্রত কথা। প্রাচীনকালে এক রাজ্যে রাজার আদেশে মানুষ, পশু, পাখি সবাই একাদশীর দিন উপবাস করত এবং কেউ কোনো খাবার খেত না। একবার অন্য রাজ্য থেকে এক ব্যক্তি চাকরির খোঁজে সেই রাজ্যে এলো। রাজা তাকে বললেন, একাদশীর দিন কোনো খাবার গ্রহণ করা যাবে না, এই শর্তেই চাকরি হতে পারে। লোকটি সেই শর্তে রাজি হয়ে কাজ করতে শুরু করেছিল। একাদশীর দিন এলে খাবার হিসেবে তাকে শুধু ফল দেওয়া হলো। সেই ব্যক্তি রাজাকে অনুরোধ করল, সে খুবই ক্ষুধার্ত, তাকে শস্য জাতীয় খাবার না দেওয়া হলে ক্ষুধার্ত অবস্থায় সে মারা যাবে। রাজা তাকে শর্তের কথা মনে করিয়ে দিলেন, কিন্তু তার জন্যে আটা, ডাল, শাকসবজির ব্যবস্থা করলেন। ব্যক্তিটি খাবার প্রস্তুত করে ভগবান শ্রী বিষ্ণুকে তার সাথে খাবার খাওয়ার জন্যে আহ্বান করলেন। তার ডাকে ভগবান শ্রী বিষ্ণু হলুদ পোশাক পরে উপস্থিত হলেন। ব্যক্তিটি ভগবানকে নিজের হাতে খাবার তৈরি করে খাওয়ালেন। ভগবান শ্রী বিষ্ণু খাবার খেয়ে অদৃশ্য হয়ে গেলেন। 15 দিন পর পরের একাদশীতে ব্যক্তিটি রাজার কাছে গিয়ে খাবারের পরিমাণ দ্বিগুণ করতে বললেন। রাজা কারণ জিজ্ঞেস করলে সে বলল, ভগবান তার সাথে খাবার খান। রাজা হতবাক হয়ে বললেন, আমি উপোস করি, ভগবানের পুজো করি, তিনি কখনো আমার সামনে আসেননি। যাই হোক, রাজা খাবারের পরিমাণ দ্বিগুণ করে দিলেন, কিন্তু নদীর ধারে এসে গাছের আড়ালে দাঁড়িয়ে সব দেখতে লাগলেন। সেই ব্যক্তি একাদশীর দিন খাবার প্রস্তুত করে ভগবানকে খাবার খেতে ডাকলেন, কিন্তু শ্রীহরি এলেন না। এদিকে সন্ধ্যা হয়ে এলো। তখন লোকটি আশা হারিয়ে নদীতে ঝাঁপ দিয়ে আত্মবিসর্জন দিতে গেলেন। তখন ভগবান শ্রী বিষ্ণু তাঁর দৃঢ় ইচ্ছা শক্তি দেখে পুনরায় উপস্থিত হয়ে খাবার গ্রহণ করলেন।
খাওয়ার পরে ভগবান শ্রী বিষ্ণু তাঁর রথে করে ভক্তকে সঙ্গে করে বৈকুণ্ঠ ধামে ফিরে গেলেন। এই আশ্চর্য লীলা দেখে রাজা বুঝতে পারলেন যে কেবল উপবাস করলেই ভগবানের দেখা পাওয়া যায় না। পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করলে এবং ওম বাসুদেবায় নমঃ মন্ত্র জপ করে তাকে আহ্বান করলে তবেই তিনি ভক্তের ডাকে সাড়া দেন।